আমার চ্যানেলটিতে থাকবে recipe and cooking blog, cleaning blog, home decor and ideas blog, D I Y blog, shopping blog and travelling blog. তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে শুরু করছি আমার সকালবেলার নাস্তা থেকেই। আমার ব্লগটিতে আজকে আমি রেসিপি অ্যান্ড রান্নাবান্নাই দেখাবো। তো আমি এখন সকালবেলা রান্না করছি, ভাজি বসিয়ে দিচ্ছি এবং রুটি বানাবো, সেজন্য পানি বসিয়ে দিয়েছি। তো এখন আমি ভাজিটা রেডি করছি, সেটাতে আমি পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। পাশে আমি আটার ঝোল বসিয়ে দিয়েছি, কারণ এই ফাঁকে আমি যেন আমার ভাজিটা বসিয়ে রুটিটা বানিয়ে নিতে পারি, যাতে করে আমার সময়টা একদম কম যায়। আমি রুটি বানানো শেষ হবে, আমার ভাজিটাও শেষ হবে এরকম। তো আমি এখন ভাজিটাতে দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, লবণ আর রসুন পেঁয়াজ দিয়ে আমি ভেজে এটা আমার যে সবজিগুলো আলু, তারপরে ব্রোকলি, গাজর, এই তো পেঁয়াজ পাতা এগুলো দিয়ে আমি আজকের ভাজিটা রেডি করছি। তো একটু বেশি ভাজি করছি, রাতেও খাবো এই জন্য। তো আমি এগুলোকে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে। আমি প্রথমেই দেখতে পাচ্ছেন আমি তেলের ভিতরে সরিষা, যে গোটা সরিষাগুলো সেগুলো আমি দিয়ে তারপরে আমার পেঁয়াজ রসুনগুলো দিয়েছি। আমার আটার ঝোলটাও বলক এসে গেছে, এখন আমি আটাটাও করে নিচ্ছি। তো আসলে আমি গতকালকে এবং পরশু দুই দিনই আমি আমার বাসা খোঁজার যে বিষয়টা নিয়ে বলছি, তো সেটা আসলে প্রথম দিন যে বাসাটা দেখিয়েছি সেটা আমার খুব পছন্দ হয়েছে। আসলে কিসমত হলো মেন বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের কিসমতে রাখেন সেটা তো অবশ্যই হবে, আর যেটা কিসমতে থাকবে না সেটা যত চেষ্টাই করি বা আমাদের যত পছন্দই হোক সেটা হবে না। তো আমরা নিতে গিয়েছি, কিন্তু এটা আরেকজন নাকি আগে থেকেই বলে রেখেছেন, যার কারণে ওইটা হয়নি। তো আমরা এর জন্য অন্যগুলোও খুঁজতেছি, অনেকগুলো খুঁজতেছি। এর ভিতরে আমাদের বাজেট অনুযায়ী হয়ে গেলে সেটা আমরা অবশ্যই নিব। বাজেট এবং বড় বাসা সহ সব মিলিয়ে আর কি, যেটা যেটা আমাদের চাওয়া পাওয়া সেগুলো। তো এখন আমি আটাটা ভালো করে মলে তারপরে আমি এখন রুটিটা বেলে দিচ্ছি।
তো এ ফাঁকে আমার বাজিটাও হচ্ছে, পাশের চুলায় বাজিটাও হচ্ছে, আমি রুটিও বানিয়ে নিচ্ছি। আর দুপুরের জন্য আমি রান্না করব আজকে মুরগির মাংস আর কিছু মাছ আমাদের বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে এনেছিলাম। তো সেটা আমি আসলে মালয়েশিয়া যাওয়ার আগের দিন আমি দেখিয়েছি, পেনে গিয়েছি, তো পুকুর থেকে অনেক মাছ উঠিয়েছে, তো ওই দিন এনেছি, বাট রাত হয়ে গেছে, আমি আসলে শ্যুট করতে ভুলে গেছি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকে সেগুলো অনেকগুলো আমি ভিজিয়ে আবার ওগুলোকে সেট করে রেখেছি, যার কারণে একটু আজকে অনেক সময়ও লেগেছে। তো এখন আমি একটা শোল মাছ রান্না করব দুপুরে, আর হচ্ছে মুরগির মাংস রান্না করব আর ভাজি। সকালকের আবার শিম রান্না আছে, সেটা দিয়ে আমরা আজকে খাবো। তো আমার নাস্তা রেডি, শেষ রেডি। তো এখন আমি দুপুরের রান্নার প্রিপারেশনে চলে এসেছি। এটা হচ্ছে আমি শোল মাছ রান্না করতেছি, কিভাবে রান্না করছি সেটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। আমি এখন তেলের ভিতরে পেঁয়াজ এবং পেঁয়াজের কলি যে পাতা সেগুলো আমি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটার ভিতরে আমি রসুনও কুচি করে দিব। তো এখন আমি রসুনটাও দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি ভালো করে ভেজে নিব। এখন একসাথে টমেটোটা দিয়ে আমি পাশে আবার মুরগি রান্না করব, সেজন্য মুরগির তেলেও আমি পেঁয়াজ সহ পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি, তারপর রসুন দিয়ে দিচ্ছি। মুরগিতে আসলে বেশি একটা রসুনের পাতা দেই না, রসুন কলিগুলো, কিন্তু একটু আজকে আছে আর এগুলোর ফ্রিজে ঢুকাবো না, এই জন্য দিয়ে দিয়েছি। যেটুকু কুটা ছিল মানে সবই দিয়ে দিলাম। এখন আমি একটু এই পেঁয়াজ টমেটোগুলো যেন ভালো করে নরম হয় সেজন্য আমি ঢাকনা দিয়ে মুরগিটাকে চড়ানোর চেষ্টা করছি। এই যে আমার মোটামুটি সফট হয়ে গেছে। এখন আমি লবণ, মরিচ, হলুদ এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো রান্না করে আমার ছেলেকে আবার আনতে যেতে হবে। আজকে অনেকগুলো কাজ করেছি, এখন কিন্তু বাজে প্রায় সোয়া একটা, কারণ আমার রুমে অনেকগুলো কাজ করা হয়েছে, মানে আমি নিজে করেছি, গুছানো গাছানো অনেক কিছু ছিল। তো এই কারণে আমি এখন রান্না করে দেড়টা ওর ছুটি, একটু পরে যা যতটুকু হয় বাকিটা এসে করব। এখন আমি একটু আরেকটু পানি দিয়ে হলুদ মরিচগুলো সহ আরেকটু কষিয়ে নিচ্ছি।
যে মোটামুটি কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। এখানে একটা শোল মাছ আর একটা কই মাছ ছিল দেশের বাড়ির পুকুরের, তো সেটা আমি এখন দিয়ে দিয়েছি। অনেকগুলো শোল মাছ, তারপর বিভিন্ন ধরনের মাছ এসেছে আসলে, আরেকদিন আমি দেখাবো বের করলে। আমি একটু জিরা ধনিয়ার গুঁড়ো একটু দিয়ে দিয়েছি, কারণ শোল মাছে একটু জিরা ধনিয়ার গুঁড়ো দিলে ভালো লাগে। তো আমি একটু কষানোর পরে একটু জল দিয়ে দিয়েছি, এখন যেন ভিতরে ভালো করে হয়, কারণ না হয় মাছটা নিচে লেগে যাবে এজন্য। এই যে আমার রান্না শেষ, মোটামুটি মাখা মাখা হয়ে আসছে। আর মুরগির মাংসটাও কষানো হচ্ছে, শেষ না আসলে মানে হচ্ছে। তো আমি একটু পরেই এখন যাচ্ছি আমার ছেলেকে আনতে। এর ভিতরে বুয়া এসেছে, বুয়া কাজ করতেছে, কাপড় ধোয়া, ঘর মোছা। তো আমার আম্মাকে রেখে এখন আমি স্কুলে যাচ্ছি তাড়াহুড়ো করে। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি, মানে যেন কষানো ভালো হয়। তো এভাবে তো সারাদিন গেল। এখন সন্ধ্যা, সন্ধ্যাবেলা তো কিছু না কিছু খেতেই হবে। তো এখন আমি হ্যাঁ সিম্পল বাচ্চাদেরকে মানে বিকেলবেলা তেমন একটা কিছু তো দিতেই হবে। তো ভাজি ছিল সকালবেলা, সেটা দিয়ে আমি বার্গার বানিয়ে দিচ্ছি সস দিয়ে। তো সবজিও খাওয়া খাওয়া হবে, বার্গারও খাওয়া হবে, যেটাই হোক সবজি বার্গার হবে। তো ওরা খাচ্ছে, খুবই এক্সাইটেড, সবাই উঠে বসে গেছে। এই যে নামিরাও আছে সাথে, নামিরা ভিতরে কি আছে দেখতেছে, চিকেন কিনা। প্রতিদিন তো চিকেন দিয়ে খায়, আজকে সবজি দিয়ে খাবে। তো এখন মানে একটু পরে ওরা খাওয়ার পর পড়তে বসেছে, এমনি আগে পড়তে বসেছে মুত্তাকি, তো খাবার দেখে উঠে বসলো। এর ভিতরে আমার আম্মা আমার মুনতাসিরের খাতাগুলোর নাম লিখে দিচ্ছে। তো আমার আম্মার লেখাটা অনেক সুন্দর, হাতের লেখা। উনি সবসময় আমাদের বাড়ির অনেকেরই অনেক কিছু লিখে দিতেন, আমরা ছোটোবেলা থেকেই দেখেছি। তো দেখে ভালো লাগলো আসলে, মা মায়েরা তো সব সময় সব ব্যাপারেই হেল্প করে, তো উনি লিখছেন, খুবই ভালো লাগছে। তো আমার আম্মার জন্য দোয়া করবেন। তো এই বলে আমার ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।